পুরাতন প্রেম। এই রকম বর্ষার দিনে বাড়ি রয়ে গেলে আমার জেঠু আর জেঠিমার প্রেম দেখতুম। জেঠিমা পূজা সেরে কাঁচা পাকা চুল মেলে মোচা কুটতে বসতেন। ঠিক জেঠু আসতেন ঠোঙা ভর্তি জুঁই ফুল নিয়ে। সাদা জামা সাদা ধুতিটি পরে চুপটি করে দাঁড়িয়ে রইতেন জেঠিমার পাশে। আর বলতেন, খোঁপায় দাও, আজ দুজনে ছবি দেখতে যাব। জেঠিমা কপট রাগ করে বলতেন, খাওয়ার পেয়ে দোকানে যাবে না। জেঠু বোকার মতো আহ্লাদে হাসি দিয়ে বলত, ও সব বড় খোকা, ছোট খোকা দেখে নেবেখন। তারপর জেঠিমার সে কি ভীষণ ঝাঁঝানি, আমি মোচা কুটছি, রাতের বেলা ঝুমা এলে রাঁধবে। তোমার রান্নার মেয়ে তো মোচা কুটবে নে। আমার হাত কালো হয়ে গেছে, এরকম করে কেউ সিনেমা হলে যায় নাকি? আমার চুল নুটি হয়ে গেছে, ওতে খোঁপা হয়নে, ওতে কি আর জুঁই ফুল দেওয়া যায়? জেঠু দাঁড়িয়ে দাঁড়িয়ে অসীম ধৈর্য নিয়ে সব শুনতেন। জানতেন বকতে বকতে একসময় থেমে যাবে জেঠিমা। আর তারপর জেঠিমা একখান সুন্দর শাড়ি পরে ফুলের গন্ধ লাগিয়ে এসে টুলে বসতেন। ফলস খোঁপায় সুন্দর করে জুঁই মালা গাঁথা। টুলে বসিয়ে জেঠিমার পায়ে আলতা পরিয়ে দিতেন জেঠু। তারপর হাতের আঙুলগুলোয় কইতেন, লাও, তোমার কালো দাগ উঠে গেল। আকাশি রঙের অ্যাম্বাসাডরটা সেদিন জেঠুই চালাতেন। তারা চলে গেলেও ভুরভুর করত খস আতর আর জুঁইয়ের গন্ধে। কয়েক বছর আগে আবার সিউড়ি গেছি। দাদারা ডিনারে ডেকেছে, খেয়ে দেয়ে লাইটার হাতে বারান্দায় গিয়ে দাঁড়িয়েছি। আচমকাই পেলাম গন্ধটা, খস আর জুঁইয়ের গন্ধ। চমকে পেছন ফিরলাম না, নেই, কেউ নেই। ভিতরে ডাইনিং হল থেকে হাসি, আড্ডা, চীনামাটির বাসন কোসনের ঠুংঠাং আওয়াজ আসছে। ঝট করে মনে পড়ল, খেয়ে দেয়ে জেঠু পান খেতে বসতেন তিনি বারান্দায়। জেঠিমা এই খানটায় এই কাঠের রেলিংয়ে বাটা রেখে সাজিয়ে দিতেন। আমি করিডোর দিয়ে ফিরে আসছিলাম, চড়া হচ্ছিল খস আর জুঁই ফুলের ঘ্রাণ। বিরহবিধুর নয়নসলিলে, মিলনধুর লাজে। পুরাতন প্রেম নিত্যনূতন সাজে। আমাদের গল্প যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের পাশে থেকো, তাহলে পরবর্তী এই রকম গল্প তুমি সবার আগে পাবে। ধন্যবাদ।